তোমার সাথে দেখা না হলে বুঝতেই পারতাম না এতদিন এত একা ছিলাম। চায়ের কাপে হাত রেখে বৃষ্টি দেখার মতো সুন্দর একটা দিন তুমি আমাকে দিয়েছিলে, দিয়েছিলে সাহস আরও কয়েকটা দিন শান্তভাবে বেঁচে থাকার। তোমার সাথে দেখা না হলে জানতেই পারতাম না সুসময় এত কাছে। পায়ে হাঁটার সব রাস্তা মনে মনে মেঘের পাহাড়ে চলে গেছে। তুমি চমকে উঠবে এমন কোনো ম্যাজিক আমি জানি না। আমি বুঝতে পারি না তুমি যতক্ষণ আমার সাথে থাকো, আমি সত্যিই বুঝতে পারি না কখন কোন সময়ে কোন কথাটা বলা উচিত। চুপচাপ থাকি, অথচ আমি পরিষ্কার জানি আজ তুমি পাশে ছিলে বলেই পৃথিবীতে অদ্ভুত সব পরিবর্তন ঘটে গেছে। জুঁই ফুলকে ভালোবেসে ঘর পালিয়েছে বুড়ো নিম গাছ। অসম্ভব বদমেজাজি মানুষটা রেডিওতে নজরুল সঙ্গীত শুনে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত স্ত্রীর কোলে। মানুষ মানুষের উপকার করছে হাসি মুখে। সমস্ত এতিম শিশুর স্বপ্নে মায়েরা গাইছে ঘুম পাড়ানির নরম কোনো গান। একটু পরেই সূর্যাস্ত, ঘরে ফেরার সময়। তবুও তুমি আরও কিছুক্ষণ থাকবে এইটুকু সম্ভাবনার ভেতরেই যদি সারা জীবন একটা গেরস্ত বেড়ালের মতো থেকে যেতে পারতাম।